রামনগরের ছয় জনের সোনার পদক জয় জুড়োতে পশ্চিমবঙ্গের কলকাতা রাজারহাট বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে সেলিব্রেটিং গোল্ডেন জুবলিতে রাজ্য জুড়ে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় এর মুখ্য আয়োজক ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বোস এই রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ দু এই রাজ্যে বিভিন্ন এলাকা থেকে জুডোর বিভিন্ন বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল ওই ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ এ রামনগর জুডো এবং ক্যারাটে ট্রেনিং সেন্টার থেকে আঠাশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায় রামনগর জুডো অ্যান্ড ক্যারাটে ট্রেনিং সেন্টার থেকে মোট উনিশটি প্রতিযোগী পদক জয়লাভ করে mex west bengal judo championship certificate inherited page -48 kg अच्छा अच्छा ये प्रथम बार ही प्राइस मिले ना आगे ओके इवेंट प्राइस पेज मैंने मेडिकल पेज ही अभी स्कूल नेम से गेছিলাম সেখানে সেভেন পেছিলাম सीबीएसई ক্লাস্টারে গেছিলাম সেখানে গোল্ড পেড আসলে গেছিলাম 100 लेवल 100 এবারে এই প্রথম ওয়েস্ট বেঙ্গল स्टेट আমাদের উনিশ জন এনেছে ছজন গোল্ড এসেছে আর ছজন সিলভার এসেছে সাতজন ব্রোঞ্জ এসেছে আমাদের জেলার উপরে রিপোর্ট এখন সংবাদ